আসসালামু আলাইকুম, আপডেট বাংলা সংবাদে স্বাগতম। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। প্রথমে জানিয়ে দেব এভার কেয়ার হাসপাতালে নিরাপত্তার জোরদার। আরও জানিয়ে দেব আন্দোলনরত শিক্ষকদের জন্য কঠোর বার্তা দিলেন শিক্ষা উপদেষ্টা। আরও জানিয়ে দেব মাদারীপুরের বাস ট্রাক সংঘর্ষে নিহত ৩, আহতের সংখ্যা ১০। আরও জানিয়ে দেব দেশবাসীর সম্মিলিত সামর্থ্যই আমাদের প্রেরণার উৎস বলল তারেক রহমান। সর্বশেষ জানিয়ে দেব সংস্কারের পাহারাদার হিসেবে নির্বাচনের মাঠে নেমেছে এনসিপি বলল নাহিদ ইসলাম। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। এভার কেয়ার হাসপাতালে নিরাপত্তার জোরদার। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রাজধানীর এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন। খালেদা জিয়ার জন্য হাসপাতালের নিরাপত্তার ব্যবস্থা জোরদার করা হয়েছে। জানা যায়, সোমবার দিবাগত রাত ২টা থেকে হাসপাতালের প্রধান ফটকের সামনে পুলিশের ব্যারিকেড দেয়। সংশ্লিষ্ট লোকজনরা ছাড়া অন্যদেরকে ভিড় করতে দেওয়া হচ্ছে না বলে সেখানে দেখা যায়। হাসপাতালের সূত্র জানিয়েছে, রোগী এবং তার পরিবারের সদস্যদের নির্বিঘ্নে চলাচলের নিশ্চিত করতে হাসপাতালের আশেপাশে ভিড় ঠেকাতে এবং খালেদা জিয়ার নিরাপত্তার জোরদার করতে পুলিশ সদস্য মোতায়েন করা হয়েছে। এর আগে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া অতি গুরুতর এবং গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করে সরকার। ৮০ বছর বয়সী এই প্রবীণ রাজনীতিবিদ দীর্ঘদিন ধরে লিভার সিরোসিস, আর্থ্রাইটিস, ডায়াবেটিস এবং কিডনি, ফুসফুস সহ হৃৎপিণ্ড এবং চোখের সমস্যা সহ একাধিক জটিলতায় ভুগছেন। হৃৎপিণ্ড এবং ফুসফুসের আক্রমণ ধরা পড়ার পর ২৩শে নভেম্বর বেগম খালেদা জিয়াকে এভার কেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। এরপর থেকেই দেশ বিদেশ থেকে চিকিৎসকরা তার চিকিৎসা কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। আন্দোলনরত শিক্ষকদের জন্য কঠোর বার্তা শিক্ষা উপদেষ্টার। শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর CR Abrar বলেছেন, মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকদের দেশের বিভিন্ন স্থানে কোমলমতি শিক্ষকদের পরীক্ষা বন্ধের যে সিদ্ধান্ত নিয়েছেন, সরকারি কর্মচারীরা বিধিলঙ্ঘনের দায়ে তাকে শাস্তির মুখে পড়তে হবে। শিক্ষা উপদেষ্টা বলেন, মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকগণ আন্দোলনের নামে যা করছেন তা সরকারি আচরণবিধি লঙ্ঘনের শামিল। সরকারি আচরণবিধি লঙ্ঘনের জন্য আপনাদের কিন্তু তৈরি থাকতে হবে। এখানে সরকার একেবারে দৃঢ়ভাবে তার অবস্থান জানিয়ে দিয়েছেন। উপদেষ্টা বলেন, না, আমরা অবশ্যই মনে করি যে বার্ষিক পরীক্ষা নিয়ে মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকগণ যে অবস্থা নিয়েছে, যেন অনেক স্কুল পরীক্ষায় হয়েছে আবার অনেক স্কুলে হয়নি, এটা একেবারেই অনিয়মিত একটি ঘটনা। তিনি বলেন, এই অন্যায় অন্যায্যতা তার নবম গ্রেডের আসতে যাচ্ছেন, কারণ চাকরি যখন নিয়েছিল তখন তারা জানত দশম গ্রেডে থাকবেন, সেখান থেকে নবম গ্রেডে এই দাবির একটা থেকে চাকরির সত্ত্বের মধ্যে মোটেই ছিল না। সুতরাং এটা একটা অন্যায্য ও অন্যায় দাবি। তিনি বলেন, আর দ্বিতীয় হচ্ছে নবম গ্রেডের বিসিএস এর অ্যাডমিন ক্যাডাররা আসেন, কাজেই এই একেবারেই তাদের সঙ্গে সমাধানের কোনো বিষয় না, এটা হচ্ছে অন্তঃমন্ত্রণালয়ের বিষয়। এই পদে যে কেউ হুট করে চাইলেই তাকে দেওয়া যাবে না এবং চাইলেই যে কেউ যেতে পারবে না। উপদেষ্টা বলেন, নবম গ্রেডে যাওয়ার জন্য যে ক্ষেত্রে কর্পোরেটের একটা বিষয় এখনো রয়েছে, সে কারণে আমরা আবারও একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে দিন দুয়েকের আগে তারা এই দাবি উত্থাপন করেছিল। এখন সময় তাদের স্কুলের কমলিত শিক্ষকদের পরীক্ষা চলছে অথবা কোনো কোনো জায়গায় বার্ষিক পরীক্ষা বা টেস্ট পরীক্ষা যখন তখন হতে পারে। মূলত যারা যে হাতিয়ারটা ব্যবহার করেছেন সেটা হচ্ছে শিক্ষার্থীদের অস্ত্র হিসাবে তারা ব্যবহার করছেন, যেটা শিক্ষক হিসেবে চরম একটি অনৈতিক কাজ করছেন। উপদেষ্টা আরো বলেন, কাজেই আমরা তাদের অযৌক্তিক দাবি প্রত্যাখ্যান করেছি এবং আমরা তাদেরকে বলেছি আপনারা আগামীকাল থেকে পরীক্ষা নেন, অন্যথায় সরকারি কর্মচারী হিসেবে বিধি লঙ্ঘনের দায়ে শাস্তি হয়েছে, যেগুলোর জন্য আপনাদের কিন্তু দায়ী থাকতে হবে। শিক্ষা উপদেষ্টা আরো বলেন, যেখানে সরকার একেবারে দৃঢ়ভাবে তার অবস্থান ব্যক্ত করেছেন, পরীক্ষার কোনো রকমের আপোষ নেই, সেখানে পরীক্ষার্থীকে আপনারা কিভাবে নিতে হবে যাতে পরীক্ষার্থীদের উপর চাপ এবং অভিভাবকদের উপরে চাপ সেটা যেন লাঘব হয়। উপদেষ্টা আরো বলেন, সন্ধ্যায় সমস্ত জেলার প্রশাসনের সঙ্গে আমরা কথা বলেছি, তারা সকলে জানিয়েছে পরীক্ষা দিতে ছাত্রছাত্রীরা আগ্রহী, অভিভাবকরাও আগ্রহী, তবে একটি অংশ পরীক্ষা নিচ্ছে না। আমি বলবো শিক্ষকরা আগামীকাল তাদের স্কুলের পরীক্ষা নেবেন, অন্যথায় তারা শাস্তির মুখে পড়তে পারেন। মাদারীপুরের বাস ট্রাক সংঘর্ষে নিহত ৩, আহতের সংখ্যা ১০। মাদারীপুর শিবচরে বাস ও ট্রাকের সংঘর্ষে ৩ জন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও অন্তত ১০ জন। মঙ্গলবার ২ ডিসেম্বর সকাল ৯টার দিকে ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসের আড়িয়ালখা ব্রিজের উপর এই দুর্ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, ঢাকা থেকে ভাঙ্গাগামী welcome পরিবহনের একটি যাত্রীবাহী বাস আড়িয়ালখা ব্রিজের উপর পৌঁছালে সেখানে আগে থেকে ইঞ্জিন বিকট হয়ে দাঁড়িয়ে থাকা একটি ট্রাকের পেছনে ধাক্কা দেয়। এতে বাসটির সামনের অংশ দুমড়ে মুচড়ে যায় এবং হতাহতের ঘটনা ঘটে। হাইওয়ে থানা পুলিশ সূত্রে জানায়, দুর্ঘটনা কবলিত বাস ও ট্রাকটি সড়ক থেকে সরিয়ে নিরাপদ স্থানে নেওয়া হয়েছে। বর্তমানে ওই সড়কের যান চলাচল স্বাভাবিক রয়েছে। নিহতদের পরিচয় শনাক্তের চেষ্টা চলছে। শিবচর হাইওয়ে থানার ওসি জহুরুল ইসলাম জানান, দুর্ঘটনার সংবাদ পাওয়া মাত্রই পুলিশ ও ফায়ার সার্ভিসের উদ্ধারকারী সদস্যরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজ শুরু করেন। আহতদের উদ্ধার করে তাৎক্ষণিকভাবে চিকিৎসার জন্য স্থানীয় হাসপাতালে পাঠানো হয়েছে। দেশবাসীর সম্মিলিত সমর্থনই আমাদের প্রেরণার উৎস, বলল তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, দেশবাসীর সম্মিলিত সমর্থনই আমাদের পরিবারের শক্তি ও প্রেরণার উৎস। মঙ্গলবার ২ ডিসেম্বর সকালে নিজের ভেরিফাইড ফেসবুকের অ্যাকাউন্টে থেকে একটি পোস্টে তিনি একথা লিখেছেন। তারেক রহমান লিখেন, বিশ্বের নানা প্রান্ত থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য যেভাবে সহযোগিতা ও শুভকামনা জানা হচ্ছে, জিয়া পরিবার এবং বিএনপির পক্ষ থেকে আমরা সবার প্রতি আন্তরিক ধন্যবাদ জানাই। তিনি লিখেছেন, দেশের বিভিন্ন নেতৃত্ববৃন্দ, কূটনীতিবিদ এবং বন্ধুগণের উদ্বেগ এবং উৎকণ্ঠ, পাশাপাশি বাংলাদেশের মানুষের অপরিসীম ভালোবাসা ও দোয়া সবকিছু আমাদের আবেগ ও অনুভূতিকে গভীরভাবে স্পর্শ করেছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আরও আরও লেখেন, দেশবাসীর সম্মিলিত সামর্থ্যই আমাদের পরিবারের শক্তি ও প্রেরণার উৎস। মমতাময় দেশনেত্রী দ্রুত আরোগ্যের জন্য আমরা সবাই নিতান্ত দোয়া করছি। এই কঠিন সময়ের ঐক্য, সমিত ও সংহিতার জন্য প্রতিটি মানুষের প্রতি অসীম কৃতজ্ঞতা রইল। উল্লেখ্য, রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা স্থিতিশীল রয়েছে। অবস্থান তেমন উন্নতি হয়নি, তবে চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে তার চিকিৎসা চলছে। সোমবার গভীর রাতে তাকে দেখতে হাসপাতালে যান দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, দলের স্থায়ী কমিটির সদস্য খালেদ জিয়া, ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক ডক্টর AZM Zahid হোসেনকে সঙ্গে নিয়ে তিনি হাসপাতালে পৌঁছান। সেখানে তার মেডিকেল টিমের সঙ্গে সর্বশেষ শারীরিক অবস্থা নিয়ে আলোচনা করেন। সংস্কারের পাহারাদার হিসেবে নির্বাচনের মাঠে নেমেছে এনসিপি, এমন মন্তব্য নাহিদ ইসলামের। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে গুরুত্বপূর্ণ মোড় ঘোরানোর মুহূর্তে আখ্যা দিয়ে জাতীয় নাগরিক পার্টির এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম জানিয়েছেন, তার দল এবার সংস্কারের পাহারাদার হিসেবে নির্বাচনে অংশ নেবে। সোমবার রাতে বাংলা মোটরের এনসিপির অস্থায়ী কার্যালয়ে জুলাই গণ অভ্যুত্থানের সময় সংযুক্ত আরব আমিরাতের গ্রেপ্তার হয়ে কারাগারের পরে দেশে ফিরে আসা ২৪ জনকে স্বাগতম জানিয়ে আয়োজিত দোয়া মাহফিলে তিনি এসব কথা বলেন। প্রবাসে আটক থাকাকালে আন্দোলনকারী জুলাই যোদ্ধা হিসেবে অহিত করে নাহিদ ইসলাম বলেন, সরকারের উচিত ছিল আরও আগে প্রবাসী জুলাই যোদ্ধাদের মুক্তির ব্যবস্থা করা, তাদের মর্যাদায় নিশ্চিত করার জন্য দায়িত্ব। তিনি বলেন, এসব মুক্তিপ্রাপ্তদের পূর্ণবয়স্ক এবং কর্মসংস্থানের দায়িত্বকে রাষ্ট্র নিতে হবে। তিনি জানান, এনসিপির দাবির পরিপ্রেক্ষিতে প্রবাসীর স্পটের ভোটের সুযোগ সৃষ্টি হয়েছে, যা দেশের রাজনীতিতে প্রবাসীদের অংশগ্রহণের নতুন সম্ভাবনা তৈরি হয়েছে। প্রবাসীদের ভোট অধিকার নিশ্চিত করা জরুরি বলেন তিনি। নাহিদ ইসলাম আরও বলেন, দেশে যে সংস্কার কার্যক্রম জুলাই অভ্যুত্থানের পর শুরু হয়েছিল তা এখন পরিকল্পিতভাবে বাধাগ্রস্ত করার চেষ্টা চলছে। একটি রাজনৈতিক দল প্রকাশ্যে আরেকটি দলের নৈপথ্য সংস্কারের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন বলে দাবি করেন তিনি। আসন্ন গণভোট নিয়ে বলেন, ফ্যাসিস্টের অনুসারীদের কেউ কেউ জুলাই সনদ বাস্তবায়ন না এর পক্ষে থাকার কথা নয়, কিন্তু এটি শক্তির পূর্ণ কাঠামো ধরে রাখতে চাই, তা না হলে এর পক্ষে প্রচারণা নামতে পারে, এ বিষয়ে সজাগ থাকতে হবে। নাহিদ ইসলাম আরও বলেন, দেশের বর্তমান নির্বাচনী রাজনীতির মূল লক্ষ্য হচ্ছে লক্ষ্য থেকে সরে যাওয়া। তিনি বলেন, নির্বাচনই হওয়া উচিত অর্থনৈতিক ন্যায্য বিচার প্রতিষ্ঠা, তরুণদের কর্মসংস্থান, গণতন্ত্র চর্চা, সুশাসন, সাম্প্রদায়িক প্রতিরক্ষা এবং অন্তর্ভুক্তিমূলক সাংস্কৃতিক গড়ার প্রশ্নে। কিন্তু এখনো মুক্তিযুদ্ধ কার্ড আর ধর্মীয় কার্ড এই দুই বিভাজনমূলক রাজনীতিতে আটকে রাখা হয়েছে জাতিকে। এনসিপি নির্ভরযোগ্য রাজনৈতিক শক্তি হিসেবে বর্ণনা করে তিনি বলেন, তার দল জনগণের ত্যাগ এবং শহীদের রক্তের প্রতি দায়বদ্ধ। মূল রাজনৈতিক আর প্রশ্নের কোনো আপোষ করব না। তিনি বলেন, এবারের নির্বাচন কেবল সরকারের পরিবর্তনের নির্বাচন নয়, এটি রাষ্ট্র পুনর্গঠনের ভোট। জনগণ বুঝে ভোট দেবেন, এবার তারা পথ বদলের সিদ্ধান্ত নেবেন, যোগ করেন এনসিপির আহ্বায়ক। এনসিপির জুলাই গণ অভ্যুত্থানকে নিজের কৃতিত্ব দাবি করে এই অভিযোগ নাহিদ নাকচ করেন। তিনি বলেন, আন্দোলনে ছিল জনগণের, শিক্ষার্থীদের, আর কেউ একক নয়। বিএনপির জামাত সহ অনেকেই এখন সেই গণতন্ত্রের সুফল ভোগ করছে।